নারে তাকবীর। আর বেনামেতে কোনজন এখানে আসিয়া, আর বেনামেতে কোনজন এখানে আসিয়া এই 1000 টাকা দিল মসজিদ লাগিয়া, যে নিয়াতে যে আশাতে করে গেল দান, উদ্ধারি করিও তুমি বিপদেরই বেলা। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। এ মোদের দোয়া কবুল করো রব্বুল্লাহুম্মা আমিন। ও দেখো কি ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। গোপনেতে বেল্লাল এলো নবীর কালেমা পড়িতে, তবু তিনি ছাড়লেন না নবীজির নাম। সুবহানাল্লাহ। মা বোনেরা, আমার খালারা, আপনাদের দরবারে আপনারা আমাকে নিয়ে এসেছেন, কেননা আদায় যে ভালো করতে পারবে কালেকশন তাকে নিয়ে আসবে রে ভাই। বাপজি মধু আমার হীরারা, নারে তাকবীর। আরো দোয়া করে আমি ও গো পাক বারে, আর মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারে, যে নিয়াতে যে আশাতে করেছে দান, উদ্ধারি করিও তুমি বিপদেরই বেলা। আমিন ও আমিন আল্লাহ, আমিন ও আমিন। এ মোদের দোয়া কবুল করো রব্বুল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। ও আমার মা ও আমার খালারা, এমন হতে পারে, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর হলো কাজা, এমন তো হতে পারে, জোহর হবে তোমার জানাজা। বন্ধুরা আমার ভাইরা, এজন্য বিশ্ব নবীজি বলেছেন, দান এমন একটি জিনিস। মা খাদিজা যখন নবীজিকে বিয়ে করলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সমস্ত মাল আল্লাহর জন্য আমি দান করে দিলাম, আমি নবীজিকে এমন ভাবে দান করে দিলাম এবং এতিমের কাছে আমি বলে দিলাম, ও এতিমরা, আমার মালকে তোমরা নিয়ে যাও আল্লাহর হস্তে। এমনকি প্রত্যেকটি জায়গায় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দান করে দিলেন। মা বোনেরা, ও আমার খালারা, ও আমার ফুফুরা, এই জন্য আপনাদের আমি সকলকেই বলবো রে বাবা, এই জন্য বিশ্ব নবীজি বলেছেন, এমন একটি জামানা আসবে মানুষ দান নিতে পারবে না। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, যারা মাদ্রাসা মসজিদের জন্য আদায়ের জন্য করবেন, ইনশাআল্লাহ আমাকে খিদমত করার জন্য বলার চেষ্টা করবেন। নারায়ে তাকবীর। এই শুকরানা বোন বলে এখানে আসিয়া এই 5 কেজি পাট দিল মাদ্রাসা লাগিয়া। আরো দোয়া করি আমি, আরো দোয়া করি আমি তাহার তরেতে, তাকে বলে রেখো বলে সুখের জীবনে। যে নিয়াতে যে আশাতে করে গেল দান, উদ্ধারি করিও তুমি বিপদের বেলা। আমিন ও আমিন, আল্লাহ আমিন ও আমিন। এ মোদের দোয়া কবুল কর রব্ব, আল্লাহুম্মা আমিন। আসুক যতই তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা, নয়নে দে মদিনা। আসুক যতই তুফান, আমি কভু ডরি না, আমার হৃদয়ে কাবা।